চলতি বছরের শুরুতেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন সুরক্ষা কবচ প্রকল্প এবং দিদির দূত কর্মসূচি। এই কর্মসূচিতে জনপ্রতিনিধিরা দিদির দূত হয়ে মানুষের কাছে যাবে, শুনবে তাদের অভাব অভিযোগের কথা। কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার, যুবশ্রী, খাদ্যসাথী, এই নানা রকম প্রকল্পগুলি প্রতিটা জনগণ পাচ্ছে কিনা তা জনপ্রতিনিধি স্বয়ং নিজে শুনবেন। এই দিদির দূত কর্মসূচিতে আজ শিমুরালী চাঁদুরিয়া ১ নম্বর জিপিতে দিদির দূত হিসাবে আসলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি রিক্তা কুণ্ডু মহাশয়া। তিনি এলাকাবাসীর মঙ্গল কামনায় মনসাপোতার বুড়িমার মন্দিরে পূজা দিয়ে পার্টি অফিসে দলীয় পতাকা উত্তোলন করে আজকের কর্মসূচি শুরু করেন। নেত্রীকে কাছে পেয়ে আপ্লুত কর্মী সমর্থকরা। এতদ অঞ্চলের প্রতিটা কর্মী সমর্থক দিদির সুরক্ষা কবচদের দূত হিসাবে আজ সারাদিন চাঁদুরিয়া অঞ্চলের নওদা, দুর্গাপুর, ঘোষপাড়া, বলিদাপাড়া, মানুষমারা, শ্মশানপাড়া, বোমাপাড়া ঘোরেন এবং ঘুরে ঘুরে এলাকা মানুষের কথা শোনেন। বিকেলে 47 রেলগেটের পথসভার মাধ্যমে আজকের পুরো কর্মসূচি শেষ হয়। সভাধিপতি মহাশয়া অনুষ্ঠানের কর্মসূচি শুরুর আগে আমাদের সংবাদ মাধ্যমকে ঠিক কী জানিয়েছিলেন শোনাবো আপনাদেরকে। কি বললেন জাকিরবাবু তাও শোনাবো এবং জনসংযোগের পরে রিক্তা কুণ্ডু মহাশয়া কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়া থেকে ব্যুরো রিপোর্ট, স্পষ্টবার্তা 24, সংবাদ নিরপেক্ষ।
জনগণকে বার্তা আমরা দিতে চাই এইটাই যে আমরা 2011 সালে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছেন। প্রতিটি মানুষের জন্য দল, মত, ধর্ম, জাতি নির্বিশেষে যে পরিষেবা আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকে মানুষ পেয়েছেন। আমরা মানুষের সঙ্গে সেই বার্তা নিয়ে এসেছি। দিদির দূত হিসেবে আমরা এখানে প্রত্যেকেই আছি। আমরা মানুষের কাছে জানতে এসেছি যে আপনারা সকলে যাতে ভালো থাকেন, তাদের পরিষেবা যাতে ঠিক মতন পৌঁছেছে কিনা, এবং যদি কারো কোনো অসুবিধা থাকে তার সেই বার্তাকে আমরা রাজ্য স্তরে নিয়ে পৌঁছে দেব। আমরা নিশ্চয়ই শুনবো।
জনগণের কথা শুনবেন?
আমাদের যে রুটিন দিয়েছে, রুটিনের মধ্যে আমাদের জনগণের সঙ্গে জনসংযোগ আছে, সেই জনগণের কথা আমরা শুনবো। তার মধ্যে আমাদের নির্দিষ্ট যে নিয়ম আছে সেই নিয়ম মাফিক আমরা করব।
আপনারা জানেন, সারা পশ্চিমবঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে সামাজিক প্রকল্পগুলো পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করেছে, সেই প্রচার যাত্রা, এটা দিদির সুরক্ষা কবচ হিসেবে পদযাত্রা আজকে শুভ সূচনা করছেন নদিয়া জেলার সভাধিপতি রিক্তা কুণ্ডু মহাশয়া। আমাদের এই দিদির দূত যে বাড়ি বাড়িতে যাবে, সামাজিক প্রকল্প, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, ঐক্যশ্রী এবং খাদ্যসাথী যে প্রকল্পগুলো হচ্ছে মানুষের ভিতরে আরও বেশি বেশি করে প্রচার করে তারা যে এইগুলোকে উপভোক্তা হিসেবে ব্যবহার করতে পারে, সেই কর্মসূচি আজকে গ্রহণ করা হয়েছে চাঁদুরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে।
আচ্ছা, আপনি কোন কোন অঞ্চল ঘুরবেন?
আমরা চাঁদুরিয়া অঞ্চলের টোটাল বুথটা ঘুরবো। প্রথমে আমাদের পরিক্রমা আছে, তারপর একটা সরকারি প্রতিষ্ঠান ভিজিট করবেন। সকালে আমাদের বুড়োমা মন্দির, খুব জাগ্রত মন্দির, পুজো দিয়ে শুরু করেছেন। পার্টি অফিসের পতাকা উত্তোলন হয়েছে। নওদা দুর্গাপুর, মণিসাগর, ঘোষপাড়া, বলিদাপাড়া, মানুষপাড়া, শ্মশানপাড়া হয়ে ব্রহ্মপাড়া, নির্মলপল্লী হয়ে আমরা দুপুরবেলা এক জায়গায় খাওয়া দাওয়ার লাঞ্চের ব্যবস্থা করব এবং সেখান থেকে আমরা পঞ্চায়েতে ভিজিট করব। পঞ্চায়েতে ভিজিট করার পরে বিকেল 5টায় ক্লোজ ডোরে কর্মীদের সঙ্গে বৈঠক হবে। বৈঠক হওয়ার পরে একটা রেলগেটে পথসভা হবে। মানুষের সঙ্গে বিভিন্ন কর্নারে কর্নারে গিয়ে আমরা মানুষের সঙ্গে মিশে তাদের দুঃখের কথা, তাদের সুবিধার কথা, তাদের সমাধান করার উপায় আজকে আমরা কর্মসূচির মাধ্যমে বাস্তবায়িত করব।
এমনি ঘর পেয়েছেন? আর কি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? মেয়েরা পড়াশোনা করে?
না, মেয়েদের সব বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে। স্বাস্থ্যসাথী কার্ড?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছি।
স্বাস্থ্যসাথী কার্ড, খাদ্যসাথী, রেশনের পান?
হ্যাঁ, খাদ্যসাথী পান।
আচ্ছা, ঠিক আছে, সব হচ্ছে। আপনি ভালো থাকুন। আরও আমরা সবাই আছি আপনাদের সঙ্গে, যখন যা অসুবিধা হবে আমাদেরকে বলবেন। ভাতা পান? কি পান তাহলে? লক্ষ্মীর ভান্ডার পান? লক্ষ্মীর ভান্ডার পান? লক্ষ্মীর ভান্ডার আপনার কি মনে হয়েছে? লক্ষ্মীর ভান্ডার পাওয়াতে আপনার সুবিধা হয়েছে?
হ্যাঁ, শান্তি হয়েছে।
শান্তি হয়েছে, সুবিধা হয়েছে। কে করেছে এটা জানেন?
হ্যাঁ।
কে করেছে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পটা?
মমতা।
মমতা। তাইলে মমতা ব্যানার্জি এই ভান্ডারটা করে আমাদের মেয়েদের, যারা আমরা ঘরে থাকি, তাদের সকলেই তাহলে উপকৃত হয়েছে।
সবারই হয়েছে।
আচ্ছা, খাদ্যসাথী কার্ড আছে তো? খাদ্যসাথী রেশন পান? চালটা যেটা পান আমরা?
পাই, চাল।
ঠিক আছে, ভালো থাকুন সবাই।
আমাদের
এখন আমি দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, আমাদের যে 15টা পরিকল্পনা দিয়েছেন আজকের কর্মসূচিতে, তার মধ্যে সেই সমস্ত পরিকল্পনায় আমাদের মানুষ সামিল হয়েছেন এবং প্রত্যেকেই সেই সুযোগটা পেয়েছেন। এখানে তো আপনাদের সামনেই শুনলেন যে তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তারা খাদ্যসাথী আছে, তাদের স্বাস্থ্যসাথী আছে, তাদের বাড়িতে মেয়েরা পড়াশোনা করলে কন্যাশ্রী আছে এবং এরা খুবই খুশি। এবং এরম দেখুন, গ্রামের একজন মহিলা, তিনি আমরা কিন্তু জিজ্ঞেস করেছি যে কে এই প্রকল্পগুলো দিয়েছে, কে আপনাদের পাশে থাকছেন, কিন্তু তিনি কিন্তু এক কথায় উত্তর দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো আমাদের জন্য করেছেন। Thank you মানুষকে।